খোদার কসম, এই মাটির কসম, যতদিন ওরে আমি মারতাছি এই জুতা আমি পরুম না। ওরে আগে আমি মারুম, তারপরে আমি জুতা পরুম।
পরে মারিস, আগে তোর মলম পাটি লাগাই দেবো, তোর অবস্থা ভালো না। এই, এদিক দিয়ে চলিস না, মারবা।
কি ব্যাপার, কি হয়েছে আপনার? কোথায় কোথায় লেগেছে দেখি?
আমার মুখের মধ্যে অ- অনেক মারছে, আপনি একটু দেখেন।
ড্রেসিংটা। কেন যে এত মারামারি করেন বুঝি না, নিশ্চয়ই গুন্ডামি মাস্তানি করে আসছেন।
না না, আমি মারামারি করি না, আমার মারছে, আমার মারছে না, ওরে পাইলে ওরে মারো।
শোনেন, এক হাতে না কখনো তালি বাজে না, আপনারও দোষ আছে।
কি কি কইতেছেন? এক হাতে তালি বাজে না? দাঁড়ান আমি আপনার দেখতেছি। খালাই
বন্ধু, হ্যাঁ বন্ধু, আমার আমার মারছে যে তোর মার, তোর তো মারতে না। আমার মার।
দেখছেন, এক হাতে কিন্তু তালি বাজে। চাচা, হেনা কোথায়? চারোদিকে এমন বিয়ের বাজনা কেন?
এই বাড়ি ছাড়িয়া পালাইতে যেতেছিল, ধইরা এনা বিয়া দিয়ে দিছি।
না, আমি বিশ্বাস করি না। আমার বন্ধু বান্ধব আমার মানা করছিল হেনা নামে কারো লগে প্রেম করিস না, কারণ হেনা নামে কারো লগে প্রেম করলে নাকি হেনার বিয়ে হয়ে যায়। তখন দেখতেছি আপনি এটা সত্যি করে দিলেন।
ও, তুই তাহলে সেই বান্দর। ভালো হইছে তুই আসস নাই। ফোন রাখ বান্দর।
বাইরে আয় জহির, এই জহির,
এই পাটোয়ারি ভাইরা।
কে বাজান তোমরা?
এটা জহিরের বাড়ি না?
হ্যাঁ, এটা জহিরের বাড়ি।
আমরা ওর বন্ধু। জহির একটু ডাইকা দিবেন, ওর সাথে আমার কথা আছে।
ওরে কেমনে ডাকমু, ও তো এতক্ষণে সৌদি আরব।
মানে?
মানে আজকে সকালে ওর ফ্লাইট আছিল, ও কালকে রাতে ঢাকা চলে গেছে।
আরে বন্ধুর মনে হয় খালি পাইতে লাগবো।
আরে বন্ধুর পাউডার আমার দেবে নষ্ট। আর ভালো কবে আইবে, কবে আমার বন্ধু জুতা পরবে?
বাবা কি হয়েছে, তোমরা কারা?
আমরা জহিরের বন্ধু।
তোমরা জহিরের বন্ধু? আসো বাবা, ভিতরে আসো, একটু চা বিস্কুট খাও।
না না থাক, ভিতরে আর যাবো না।
না না দাঁড়াও, মিথিলা, ও মিথিলা, জহিরের বন্ধু এরা, ওগুলো একটু ঘরে নিয়ে বয়, চা দে, আমি বিস্কুট নিয়ে আইতেছি। আসো বাজান, আসো আসো আসো। দাও মিথিলা, ওগুলো নিয়ে ঘরে বয়, আমি একটু বিস্কুট নিয়ে আসি।
এই কি আপনারা?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো। আপনারা কি সত্যি ভাইয়ের বন্ধু?
হ্যাঁ, আমরা জহিরের বন্ধু।
আপনার পায়ে স্যান্ডেল কই?
ওই কু- কোথায় খেলেছে? চামড়ার জুতা তো মুরগি চামড়া দিয়ে বানাইছিল মনে হয়, খেলেছে।
হাতে লাঠি কেন আপনাদের?
আর ওই যে কুত্তা লয়ে গেছে না জুতা, কুত্তা ধাওয়ানোর লেগে লাড়িলে বাইরে ছিলাম, কিন্তু কুত্তা তো আর পাই নাই।
ও আচ্ছা, যাই হোক, আসেন না, ভিতরে আসেন আসেন। আমি আপনাদের জন্য চায়ের ব্যবস্থা করছি।
শালা, তুই সৌদি আরব যাওয়ার টাইম পেলি না, তোর জন্য এখন আমি কি সারা জীবন খালি পায়ে থাকবো?
কি কি হলো?
মানে ছবিতে ঠেলা পোকা ছিল, ঠেলা পোকা মারতে যে ছবি ভেঙে ফেলেছে।
মিথিলা, এই যে বিস্কুট, ওগুলো চা নাস্তাতে চা মা। বাজান, একটা মাত্র বোন জহিরের, এইটা নিয়েই সব চিন্তা। এই দেখো না, যাওয়ার আগেও পাঁচ লাখ টাকা দিয়ে গেছে এই বোনের বিয়াতে খরচ করার জন্য।
বাহ, ভালো তো দেখতে মনে হয় বন্ধু দেখা গো না রে।
কালাই পরা জুতা, ও নাকি ইন্টারভিউতে যাবে জুতা ছাড়া?
হ কাকা, আপনি ধরে রাখেন, আমি পড়াইতাছি।
আমি মইরা গেল ওই জুতা পরুম না, যতদিন আমি জহিরে মারতাছি ততদিন আমি এই জুতা পরুম না। আমার চেতাও না। বন্ধু, আজকে না তোমার ইন্টারভিউ, আজকে দিনটা খালি পরো, একবার কোনোদিন তোমার জুতা পরা লাগবে না। আমার কসমের কি কোনো দাম নাই? যতদিন আমি জহিরে মারতাছি ততদিন আমি জুতা পরুম না, কসম দিছি মানে দিছি।
যা যা, তোর ছাড়ি দিলাম, তোর মাথা গেছে, তুই ইন্টারভিউ দিতে যা জুতা ছাড়াই, তোরে কিছু বলে কোনো লাভ হবে না।
কি অবস্থা, আমার কি ভালো লাগতেছে না?
না, আপনাকে ভালোই লাগছে, কিন্তু উপর দিয়ে সবকিছু ঠিকঠাক, নিচ দিয়ে পায়ের অবস্থা এরকম সদরঘাট কেন?
এটা কোনো ব্যাপার না।
সবই বুঝলাম, কিন্তু আপনি এরকম তাড়াহুড়া করে জোগাড়ের মতো কই যাচ্ছেন?
যাইতেছি একটু শহরে, একটা ইন্টারভিউ আছে।
কি বলেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু পায়ে জুতা নেই? আচ্ছা সত্যি করে বলেন তো, আপনার কি জুতা কেনার টাকা নেই?
আরে না না, আমার কাছে টাকার সামর্থ্য দুইটাই আছে। আসলে হয়েছে কি, আমার যে জুতাগুলো আছে না সব টাইট হয়ে গেছে, আর পাটা তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, তোমার যে ভাই জহির, ও তো সৌদি আরব চলে গেছে তাই না? তা সৌদি আরব থেকে কবে আসবে?
মানে একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারলাম না, আপনার জুতার সাথে আমার ভাইয়ের আসার সম্পর্ক। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, আপনি নিশ্চয়ই ভাইয়াকে বলছেন সৌদি থেকে আপনার জন্য জুতা নিয়ে আসতে, তাই না?
না না, হ্যাঁ ওই রকমই।
এই কথা। আচ্ছা চলেন, আপনি আমার সাথে চলেন।
কোথায়?
বাজারে। আপনাকে বাজার থেকে আমি খুব সুন্দর সুন্দর জুতা কিনে দেব।
না না না, কোনো নতুন জুতা কিনে দিতে হবে না, আমি কিনে নিবনি, ধন্যবাদ।
কি আশ্চর্য, আপনি যদি এরকম অবস্থায় ইন্টারভিউ দিতে যান আপনার জব জীবনও হবে না।
আমার জব হইব না?
না।
তাইলে আর শহরে না যাই, ইন্টারভিউ না দিই।
এই কেমন কথা, আপনি ইন্টারভিউ দিবেন না তারপরে জুতা কিনবেন না?
না, জুতা কিনুন না, কোনো সমস্যা নেই।
অদ্ভুত লোক তো। ঠিক আছে, যা ভালো লাগে করেন, আসি।
এই শোনো,
বলেন।
তোমার ভাই কি একেবারে সৌদি চলে গেছে?
হ্যাঁ।
শালা জহিরা, তুই কি আমার বারো মাসে স্যান্ডেল ছাড়া রাখবি? এইটা তো আমি হইতে দিব, দরকার হইলে সৌদি যায় করে মারবো। আচ্ছা, তোমার ভাইরে কে বিদেশে পাঠাইছে?
মেহেদি ভাই পাঠাইছে।
তুমি আমার একটু মেহেদি ভাইয়ের কাছে নিয়ে যাবা?
কেন?
আমিও সৌদি আরবে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো।
মেহেদি ভাই, ওনারা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, আর ও হচ্ছে বিল্লু, ও সৌদি যেতে চায়। ওকে কি পাঠাতে পারবেন?
পাঠাইতে পারবো না কে? টাকা পয়সা থাকলে তো গরু ছাগলও পাঠাইতে পারবো, আর হয়তো মানুষ।
তাহলে পাঠিয়ে দেন ভাইয়া।
দা, তুমি সৌদি কোথায় যেতে চাও? ওর ভাই যেখানে গেছে সেখানে আমি যাবো। ও জেদ্দা, ঠিক আছে পাঠাই দিলাম।
কিন্তু ভাই, এই নদীতে কি জুতা ছাড়া যাওয়া যাবো? মানে ওই যে প্লেনে কি জুতা ছাড়া উঠতে দিব?
জুতা ছাড়া যাবো কেন? আর কি জুতা নাই? জুতা আছে, কিন্তু আমি পরবো না। কেন, খালি পায়ে গেলে কি কোনো সমস্যা? না, খালি পায়ে গেলে আর কি সমস্যা, পাসপোর্ট ভিসা থাকলে আর কি লাগে।
কি ব্যাপার তুমি আর তোমার হাতে ফুল কেন?
নাটকের দৈর্ঘ্য অনেক বড় হয়ে যেতেছে, মনে হলো যে নাটকের দৈর্ঘ্য একটু কমানো হচ্ছে। নাটকের দৈর্ঘ্য যদি কম থাকে তাহলে কিন্তু পাবলিক খুব মজা পায়। আমি তোমার প্রপোজ করতে আইছি।
আমি ঠিক বুঝলাম না।
মানে বোঝো নাই? I love you. আর আমার হাতে কিন্তু বেশি সময় নেই, তুমি তাড়াতাড়ি আমাকে আমার ভালোবাসা গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো।
তার মানে আমাদের বাসা বাজার নিয়ে যাওয়া, সৌদি যাওয়া সবকিছু কি বাহানা ছিল?
ওই যে যেই দিন তোমার আমি ডাক্তারের দোকানে দেখলাম, ওই দিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি। আর বাকি সব বাহানা ছিল, কিন্তু একটা জিনিস সত্যি ছিল, I love you, আমি তোমার ভালোবাসি।
আমি এখানে আসছি তোমাকে একটা খারাপ সংবাদ দেওয়ার জন্য। আমার মনটা না একদম ভালো নেই।
খারাপ সংবাদ? কি হয়েছে?
আমার ভাইয়া তো সৌদি থেকে বাংলাদেশে চলে আসতেছে। ভাইয়ের নাকি চাকরিতে কি জানি ঝামেলা হয়েছে, সৌদিতে আর থাকবে।
সত্যি কইতেছো? ও
আমি বুঝলাম না, মানে ভীষণ অদ্ভুত তুমি। আমার ভাই এতগুলো টাকা দিয়ে সৌদিতে গেল চাকরি করার জন্য, ওখানে চাকরি করতে না পারে আবার দেশে ফেরত আসতেছে, সেই আনন্দে তুমি খুশিতে নাচতেছো।
না মানে বন্ধু আসার আনন্দ আর কি।
তুমি আসলে একটা পাগল।
কালাই, আমি অনেক ভাইবা চিন্তা দেখলাম, আমি ওরা কালকেই মারবো। আমি জুতা ছাড়া বিয়ে করতে পারবো না।
তুই আমারে মাইরা সৌদি আরব পালা গেছিলি, মনে আছে?
হ্যাঁ, মনে থাকবো না কেন? আসুন, আমি কিন্তু পালাই নাই। কাজের জন্য সৌদি আরবে গেছিলাম, কাজ হয় নাই, চলে আসছে। এখন কি বলতেছে সেটা বল।
কামে গেছিলি, তোর লেগে আমি এতদিন খালি পায়ে ঘুরছি। ওই দিন তোরে সে মাইটা ফেরত দিতে পারিনি, আজকে তোরে মাইটা ফেরত দিবি।
তাই নাকি? ধর, তাই নাকি? শোন, তুই যদি আমার একটা চুলো ফিরতে পারস না, আমি তোর কথা দিতে, তুই যা কইবি আমি তাই শুনবো। আর লাঠি নিয়ে আসছিস না, তোর সাথে হবে আমার ওয়ান টু ওয়ান।
আমার বন্ধু জিততে গেছে। ওই জুতা পরা।
অনেকদিন পরে জুতাটা পরলাম, খুব ভালো লাগতেছে। হার মানছস? যা।
যা বেটা।
বাজান আইসো, দেখো না তোমার বন্ধুরে কে যেন পিটায় কি অবস্থা করছে।
আম্মা, ভাইজানের এই অবস্থা আর কেউ না, আমি করছি।
হ্যাঁ,
আর সেই জন্য এই যে ফল, তারপরে মিষ্টি, এগুলো লইছি। আর একটা কথা আছে, আমি মিথিলার অনেক ভালোবাসি, আমি মিথিলার বিয়ে করতে চাই। ভাইয়া, আপনার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আমি তো কিছুই বুঝলাম না।
আম্মা, আপনার কিছু বোঝন লাগবো না, বিয়ের আয়োজন করেন।
কি অনেক খুশি?
অনেক খুশি। স্যান্ডেলটা পইরা এখন মনে হইতাছে আমি মানুষ। এতদিন আমার বোন মানুষ লাগতো।
বুঝতে পারলাম, পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়ারফুল হচ্ছে তোমার কসম, তাই তো? তাহলে আমাকে একটা কসম কাটো।
কি?
আমার প্রতি তোমার ভালোবাসা যদি কমতি হয় তাহলে তুমি আর স্যান্ডেল করতে পারবে না।